দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে শুক্রবার, আর আজ ছিল ১৬ই জানুয়ারি 2026। কেমন দামে শাহীওয়াল জাতের এবং ফ্লেকভি জাতের ষাড় বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আমরা দেখছিলাম এখানে কয়েকটি বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, ফ্লেকভির বাচ্চা, একেবারে হাই কোয়ালিটির হাই প্রোফাইলের বাচ্চা ফ্লেকভি, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল। কয়েকটি বাচ্চা সংগ্রহ করছে রেজাউল ভাই। দেখছিলাম এখানে ফ্লেকভির বাচ্চা গরুগুলো দেখছেন মোমিন ভাই, রেজাউল। বেশ সুন্দর ফ্লেকভির বাচ্চা। কয়টা আছে? কয়টা আজকে? চারটা ফ্লেকভি। আর গরুগুলো এখানে দেখাশোনা কিন্তু চলতেছে, আমরা দেখছিলাম
কত গো কাকা?
এখানে দামাদামি চলছে। মোমিন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, দেখতেছেন নাকি?
সালাম। দেখতাছি ভাই, দরদাম করতাছি, এখন দরদাম চলতেছে, এখনো কিনতেও পারি নাই, দেখতাছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখতেছে,
কিন্তু প্রবাসীর জন্য দেখাইছি আগে, এখন উনি মানে পরামর্শ করে নিতে হচ্ছে।
হ্যাঁ পরামর্শ করে নিতে হবে।
জি ভাই, ভিডিও কলে দেখে কেনাকাটা চলতেছে তো।
কয়টা কয়টা?
এইটা আর
হ্যাঁ এইটা ফেলাকবি, ফেলাকবি, এইটা আর এইটা, এইটা কি?
সামনেরটা দুটা দেখছি,
আরে আচ্ছা,
এটা মানে এই দুটা দামও একটু বলছি, এটা আর এটা, আর এটা আর এটা দাম এখনো বলি নাই।
হ্যাঁ এইটা এইটা, হ্যাঁ দুইটারে দরকার।
মানে আমাদের দুইটারই দরকার, দুইটা দরকার, দুইটা।
আচ্ছা দুইটা দরকার। আমরা দেখছিলাম যে কত কত চাইছেন রেজাউল ভাই আপনি?
এটা চালে তো মেলা যায় 30 চাইছে এটা।
100, এটা 100, 130, এটা 130 চাইছে রেজাউল ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আর আর ওইটা ওইটা
ওটা চালো 100-র উপরে, যেহেতু 100 চাইছে।
100-র উপরে চাইছে, জাতীয় 100।
আমরা দাম বলছি
হ্যাঁ বলা যাবে একটু?
বলা বলতে আমি বলছি, কিন্তু এইভাবে তো দাম বলাও ঠিক হবে না, কেন পাশে মানুষ আছে, আর যদি 2-4 হাজার বেশি দিয়ে নিয়ে যায়, সেই জন্য দামটা একটু সেফটি ভাবে বলা যাবে, এটা ঠিক আছে, কিন্তু পাশের আরেকজন নিয়ে গেলে আমি গরুটা আর পাবো না, সেই জন্য একটু ভাবে চিন্তে বলতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ভাবে চিনতে বলতো।
বললে তো বলতে পারতাছি।
আচ্ছা আচ্ছা,
এটা 5 পর্যন্ত বলছে,
105। আচ্ছা, আমরা দেখছিলাম।
ওরাও বলছে দয়া দিয়ে, আমাকেও বলছে একটা কথা, কিন্তু আমি এখন যদি বলি কেউ 5,000 বাড়ে দিয়েও নিয়ে চলে যাবে, নাকি চাচা?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তার জন্য একটু আমি সেফটি ভাবে বলতেছি।
আচ্ছা আচ্ছা, আমরা দেখছিলাম যে
হাটে তো অনেক ধরনের মানুষ আছে, অনেক ধরনের, কেউ খালি শুনবে কাছে থেকে শুনে।
অনেক ধরনের মানুষ আছে, মাশাআল্লাহ বেশ। হ্যাঁ
আমি এতক্ষণ থেকে 1 ঘন্টা ধরে গরুর কাছে আসলাম, 10 বার 20 বার আসলাম, এই কষ্টটা কিন্তু বিফলে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বিফলে চলে যাবে।
জি জি, আরেকজন 500, 1000, 2000, 5000 বাড়ে নিয়ে চলে যাবে, বুঝলেন নাই?
হ্যাঁ, আচ্ছা,
এইটা আর ওইটা, কিন্তু এটা জন্মগত মুন্ডি মাথাটা,
হ্যাঁ, মুন্ডি মাথা,
শিং হবে না, কিন্তু ওটা শিং হবে।
শিং হবে না, শিং হবে।
মুন্ডি যেটা
দাম ম্যানেজ করছে, দাম তো ম্যানেজ করছে, ঠিক আছে।
ঠিক আছে, ওইটা কোনো তো খুঁত নাই না।
দেখছিলাম এখানে।
গরু খুব ভালো করবা, খুদ কাম থাকলে টাকা দেওয়া লাগবে না। ওলা থাকলে টাকা দেওয়া লাগবে না, খুব টাকা, ঠিক আছে। মানুষ তো
না এটা ফোনে দেখছি, ওরা নাই আসলে দেখছি। না না দেখি
কাল জোড়ায় কত বললেন দুটা?
ও একটা 75 বলছি না, ছোটটা 75 বলছি।
175, ছোট 75।
হ্যাঁ মানে 175 এরকম 80 ধরেন, 180।
আচ্ছা, দেখছিলাম জোড়াটা
কত ভাইও?
85।
হ্যাঁ
দেখছিলাম এখানে
70 বলছি ভাই, 70।
70, 74, 74 বলছে দর্শক শুনছিলেন এখানে।
ভাত পানি দিচ্ছেন নাকি? আমি একটু 10 মিনিট পরে ফোন দেই, ব্যস্ত আছি।
দেখছিলাম এখানে।
10 মিনিট পরে ফোন দিচ্ছি, 10 মিনিট।
কত বলছেন আপনি? কত
ঠিক আছে,
শেষ মাস কত বললেন?
70 বলে দিচ্ছি, 70।
দেখছিলাম যে গরুগুলো কি
আর সপ্তাহ হয় নাই।
জোড়া।
10 ভেঙে গেছে ভাই, 10 ভেঙে গেছে রে। 110 ভাঙতে বল।
110 ভাঙতে বলছেন, কত চাইছে উনি?
তাহলে 20 25 30।
20, 25, 30 চাই। দেখছিলাম এখানে যে গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। কি খবর মাজান? সেরা গেটআপের
100 দেয় নাকি?
দেখছিলাম এখানে বিশাল নাভি।
তোমার এ হয় আমারে
দেখছিলাম এখানে
বড়টা তোমার
কত বলছেন? কত কত চাইছে উনি?
মেলা 75 80।
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে। নাভি কম্বল ঝুল অনেক সুন্দর।
ভাই একটু পরে ফোন দেন, 5 মিনিট পরে।
কটা কটা এখানে মোমিন ভাই?
2 4 6টা
6টা। 2, 4, 6। আচ্ছা, কত করে বলছেন লট?
51.5 করে তাহলে 60 বিক্রি করে 56.5।
51.5। কত চাইছে উনি? আচ্ছা আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত?
হয়েছে ভাই অনেক কটা।
চলো একটু দেখি। দর্শক আমরা দেখছিলাম এখানে বেশ কিছু গরু সংগ্রহ করছে মোমিন ভাই। আচ্ছা মোমিন ভাই,
জি ভাই।
এত গরু কালেকশন আসলে কিভাবে করলেন?
ভাই আমদানিটাও কম নেই, খালি গরু এত গরু যে কালেকশন করি এটা না, মানে গরুর আমদানিটাও দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন না কেন, এইদিকে দেখেন না কেন,
আমদানি তো, আচ্ছা আমদানি ভরপুর।
মানে এগুলো কিনছে ওইদিকে বাজার লাগে, মানে যে আমদানিটা হয়েছে আর কিনছেও অনেকগুলো কিনছে মানুষ, অনেকগুলো কিনছে।
হ্যাঁ আচ্ছা, অনেকগুলো কিনছে না?
আমি এগুলো কিনছি ভাই, অযথা বলে লাভ নাই, আমি এগুলো কিনছি।
আচ্ছা এগুলো কিনছে। আচ্ছা আচ্ছা, ওইটা কত হয়েছে?
ওটা 51.5, 45, এটা 55, এটা হচ্ছে 52।
এ পাশেরটা, এ পাশেরটা, এই পাশেরটা, ওই পাশেরটা, এগুলো না, এখানে কয়েকটা।
না এগুলো না, এগুলো না, আমাদের এই যে এখানে আছে কয়েক।
এটা কত হয়েছে?
42, 42,
হ্যাঁ 42। এ পাশেরটা 45, 37.5।
45, 37.5, এটা হচ্ছে 45, এটা 41.5, এটা
হ্যাঁ হ্যাঁ, 41.5।
আচ্ছা।
42.5।
হ্যাঁ।
আরো কিছু কিনবো।
হ্যাঁ।
ভাই আসেন, ক্যামেরার সামনে আসছে না।
আচ্ছা আচ্ছা, যাচ্ছে কোথায়?
এগুলো নারায়ণগঞ্জ।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন নিতে চান দেওয়া যাবে?
অবশ্যই আমার নাম্বার যোগাযোগ করলে আসলেই দিতে পারবো।
আচ্ছা, দেন যোগাযোগ নাম্বার দেন ভাই।
01701536966।
আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে।
জি ভাই নিশান।
ঠিক আছে, তো দর্শক আজকে এ পর্যন্তই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।